একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের দীর্ঘ লড়াই করতে হয়েছে এবং এই বিষয়টি লড়াইয়ের মধ্যে থেকেই সামনে এসেছিল যে একটা বৃহত্তর ঐক্য ছাড়া, জনগণের বৃহত্তর ঐক্য ছাড়া, একটা জাতীয় ঐক্য ছাড়া এই ফ্যাসিবাদকে পরাজিত করা যাবে না। সেই জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, যার যার অবস্থান থেকে লড়াই হয়েছে, যুগপৎ ধারায় লড়াই হয়েছে। কেবল আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে হয়েছি একটা ফ্যাসিস্ট শাসককে ক্ষমতা থেকে সরাতেই নয়, বাংলাদেশের জনগণের সামনে বিদ্যমান ব্যবস্থা বদলের একটা স্বপ্ন এই লড়াইয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল। আজকে সেই ডাক আমাদের সকলকেই শুনতে হবে, মানুষ কি চায়। এই ন্যূনতম জাতীয় ঐক্যের মধ্যেই আমাদের সমস্ত মতপার্থক্যকে নিরসন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রূপান্তর, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিনির্মাণ করতে আমরা সক্ষম হব। এই জবাবদিহির বাংলাদেশ তৈরির জন্য কিভাবে আমরা এই আশু চ্যালেঞ্জগুলো মোকাবেলা করব, সম্মিলিতভাবে আমরা সেই ভূমিকা রাখতে পারবো, সেটাই আমাদের সামনে এখন কর্তব্য।